বাংলাদেশ জাতীয়তাবাদী সম্মিলিত পেশাজীবী পরিষদের মাসিক সভা অনুষ্ঠিত। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। জাতীয়তাবাদী সম্মিলিত পেশাজীবী পরিষদ মানিকগঞ্জ জেলা শাখার উদ্যোগে দেবেন্দ্র কলেজ বাংলা বিভাগ ভবনে মাসিক আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী সম্মানিত পেশাজীবী পরিষদের মানিকগঞ্জ জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ অলিয়ার রহমান। অদ্য বুধবার 9 এপ্রিল 2025 ইংরেজ বিকেল 5টায় বাংলাদেশ জাতীয়তাবাদী সম্মিলিত পেশাজীবী পরিষদের এই আলোচনা সভা সঞ্চালনা করেন সরকার মোহাম্মদ মাসুদ, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী সম্মানিত পেশাজীবী পরিষদ মানিকগঞ্জ জেলা শাখা। বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল হাসেম মাস্টার, অধ্যক্ষ জয়নাল আহমেদ, মোহাম্মদ ইকবাল হোসেন, মোহাম্মদ আব্দুর রাজ্জাক, মোহাম্মদ আক্কাস আলী এবং ডাক্তার রোহেল প্রমুখ। আলোচনা সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব মানিকগঞ্জ জেলা শাখার সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন সহ জেলার বিভিন্ন উপজেলা হতে আগত প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, ডাক্তার, বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ, প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ সহ অনেক আমন্ত্রিত অতিথি উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা বলেন, আগামী 1 বৈশাখ এবং 1 মার্চ বাংলাদেশ জাতীয়তাবাদী সম্মিলিত পরিষদ দিবস দুটি যথাযোগ্য মর্যাদার সহিত পালন করবে। সে সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী মানিকগঞ্জ জেলা শাখার উপস্থিত সকলে করতালির মাধ্যমে সিদ্ধান্ত গৃহীত হয়। সভাপতি বক্তব্যে বলেন, আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে সম্মানিত পেশাজীবী পরিষদের সকল কাজে সহযোগিতা করে দেশ ও জাতির এবং দলের ভালো কাজকে জনগণের দুয়ারে পৌঁছে দিই এবং জাতীয়তাবাদী দলের মানিকগঞ্জ জেলা শাখার আহ্বায়ক আফরোজা খানম রিতার পক্ষে জাতীয়তাবাদী দলের 31 দফা বাস্তবায়নের জন্য জনগণকে সচেতন করি।